আমি আমার বক্তব্যের শুরুতে উপস্থিত সম্মানিত অতিথি, আমার শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠীবৃন্দ, দাদা দিদি ও ভাই বোনেদের আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের দিনটি সম্পর্কে কিছু কথা বলছি। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়। কবি রঙ্গলালের কণ্ঠে একদিন এই সঙ্গীত গীত হয়েছিল। স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। মানুষের সর্বাঙ্গীন বিকাশের জন্য চাই স্বাধীনতা। দুশো বছর ব্রিটিশদের শাসনের পর ভারতবাসী উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য এই দিনটি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালন করা হয়। সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে ভারতের স্বাধীনতার সূর্য অস্ত যায়। ইংরেজদের অত্যাচার ও অর্থনৈতিক শোষণে অস্থির হয়ে পড়ে এই তেত্রিশ কোটি মানুষ। তারই পরিণতি স্বাধীনতা আন্দোলন। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা, আজি রক্ত কমলে গাঁথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। এই দেশের স্বাধীনতার কথা ভাবতে গেলে প্রথমেই সেই মানুষগুলির কথা মনে পড়ে, যাদের স্বপ্ন ও আত্মত্যাগ দেশকে দাসত্বের গ্লানি থেকে মুক্তি দিয়েছিল। তারা হলেন মাস্টারদা সূর্য সেন, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু, বাঘা যতীন, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, সৈয়দ আহমেদ খান, এছাড়াও আরও অনেকেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজ শক্তি সম্পূর্ণরূপে পর্যদস্ত হয়। আজাদ হিন্দ ফৌজের সংগ্রামের ধাক্কা খেয়ে নৌবিদ্রোহে আতঙ্কিত হয়ে ইংরেজ ভারত ছাড়ার সংকল্প করে।
উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয়। ক্ষমতা হস্তান্তর করা হয় দেশকে দ্বিখণ্ডিত করে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট মধ্যরাত্রে ব্রিটেনের রাজপ্রতিনিধি ভারতের জাতীয় প্রতিনিধির হাতে আনুষ্ঠানিকভাবে শাসন ক্ষমতা অর্পণ করেন। বিপুল আনন্দ ও শঙ্খধ্বনির মধ্যে গণপরিষদ স্বাধীনতা ঘোষণা করে। আকাশবাণী এই বার্তা সর্বত্র ছড়িয়ে দেয়। আর তার পরদিনই পনেরোই আগস্ট জাতীয় পতাকা উত্তোলিত হয়। আর তারপর থেকেই প্রত্যেক বছর এই দিনটি পালন করা হয়। দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট আমরা সাতাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। দিল্লির লালকেল্লাতে প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তাছাড়াও সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালত, ক্লাব সব জায়গাতেই পতাকা উত্তোলন করা হয়। এই দিনটিতে যে শুধু স্বাধীনতা দিবসই উদযাপন হয় তা নয়, আজকের দিনে মহান অমর হয়ে যাওয়া শহীদদেরও সম্মান ও শ্রদ্ধা জানানো হয়। পতাকা উত্তোলন, শহীদ স্মৃতিতর্পণ, দেশাত্মবোধক গান, আবৃত্তি ও আলোচনার মাধ্যমে এই পবিত্র দিনটি উদযাপন করা হয়। প্রতি বছর এই দিনটি উদযাপন করা হচ্ছে। স্বাধীনতা লাভ বা স্বাধীনতা দিবস পালন করাই যথেষ্ট নয়, বড় কথা হলো অর্জিত স্বাধীনতা রক্ষা করা আর অর্থনৈতিক বৈষম্য দূর করা। দেশের অনেক সমস্যা, বিচ্ছিন্নতাবাদ বড় শত্রু। স্বাধীনতাকে রক্ষা করার শক্তি আমাদেরকেই অর্জন করতে হবে। সবশেষে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের আমার আন্তরিক শ্রদ্ধা এবং তাদের আত্মার শান্তি কামনা করি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।